আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নের পূর্ব কেদার বারেক ভাইয়ের নার্সারিতে। এখানে এসেই আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ, দেশি বিদেশি গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, হাসনা হেনা, এছাড়াও বিভিন্ন নাম না জানা ফুলের গাছ রয়েছে, যেগুলো আমরা সবগুলোর নাম বলতে পারি না, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে বিভিন্ন দেশি বিদেশি ফলের চারা, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, নটকন। এছাড়াও আরও অনেক ধরনের ফলের গাছ রয়েছে। এখান থেকে বারেক ভাই বিভিন্ন জায়গায় গাছ সাপ্লাই দিয়ে থাকে। তিনি স্থানীয় বিভিন্ন বাজারে বিকেল হলে বিক্রি করে। এছাড়া যারা গাছ অর্ডার দিয়ে থাকে তাদেরকে বাড়ি পৌঁছে দেয়। এখন শীতকাল, তাই গাছ লাগানোর আসলে উপযুক্ত সময় নয়। গাছ লাগানোর উপযুক্ত সময় হলো বর্ষাকাল, তাই বর্ষাকালেই গাছ লাগানো উচিত। যাদের বিভিন্ন ফুল ফলের চারা লাগবে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা বারেক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। সকলকে ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।